Welcome to my channel and another new blog. আজকে আমি দুপুরের রান্নাবান্না দিয়ে আজকে আমার ডেলি ব্লগটা শুরু করছি। আমি আজকে রান্না করব ঢেঁড়স ভাজি। সেজন্য আমি পেঁয়াজ, শুকনো মরিচ একটু তেলে লবণ দিয়ে ভেজে নিয়েছি, আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কেটে কুটে রাখা ঢেঁড়স। এখন কাঁচামরিচ দিয়ে সামান্য পানি দিয়ে এটাকে আমি ভাজা ভাজা করে নিব। আর ভাজা ভাজা হয়ে গেলে ভাজা ভাজা হয়ে আসতে দিয়ে দিব সামান্য ধনিয়া পাতা। আর পাশে চুলে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা আগে আগে বসিয়ে দিলাম, যদি বাচ্চাদের ক্ষুধা লেগে যায় এর জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। ভাজিটা হয়ে গেছে, এখন মুরগিটা রান্না করব। বাচ্চাদের তো রোজ মুরগি চাই। আমি রান্না করতে করতে ক্লান্ত হয়ে যাই, কিন্তু ওরা খেতে খেতে ক্লান্ত হয় না। তো লবণ দিয়ে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা মুরগিটা। বাদামি কালার হয়ে এসেছে, মুরগিটা দিয়ে দিয়েছি। সামান্য হালকা একটু আদা রসুন দিয়ে দিব তিন টেবিল চামচের মতো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি একটু। এখন পানি দিয়ে একবারে কষাবো। শর্টকাটই রান্না করছি, যে মশলা কষিয়ে তারপর মাংসটা দিব, ওই ঝামেলায় যাচ্ছি না। একবারে মাংস মশলা একবারই কষে যাবে, এর জন্য পানি দিয়ে বসিয়ে দিলাম, অল্প পানি দিয়ে। ভাত হয়ে গেছে। এখন আমাদের জন্য ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ দিয়ে রান্না করবো পটল দিয়ে। তো সেইটা দিয়ে আমি কেটে ঝটপট রান্না করে নিচ্ছি। পেঁয়াজ আর আলু ভেজে নিচ্ছি লবণ দিয়ে। আর ধন্যবাদ যারা আমার ভিডিওটাগুলো রেগুলার দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে আপনার পাশে আশেপাশে পরিচিত লোকদের কাছে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করবেন। আমার পেজ আছে Ariba's mom vlog, সেটাতে একবার যেয়ে ঘুরে আসবেন এবং আমার পেজটাও ফলো করে দিবেন। এই যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা পটলটা। পটলটা সামান্য এক কাপ পানি দিয়ে, এক দেড় কাপ পানি দিয়ে আমি একটু সেদ্ধ করতে দিব। এই পর্যায়ে আমার মুরগিটাও কষানো হয়ে গেছে। এটা হচ্ছে শর্টকাট রান্না, যে মুরগিও আমার কষানো হলো, মশলাটাও কষানো হলো। যখন স্বল্প টাইম, যখন টাইমের স্বল্পতা থাকে তখন সাধারণত এভাবেই রান্না করি। ঝোল দিয়েছিলাম, ঝোল শুকিয়ে গেছে, জিরা দিয়ে না মুরগিটা নামিয়ে নিব। আমার পটলটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এটাতেও আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব।
আর এর ভেতরে বাচ্চার টিচারও এসেছে, তাকে পড়ার জন্য দিয়ে এসেছি। আর ছোটো মেয়েটাকে টিভি ছেড়ে দিয়ে এসেছি, সে টিভি দেখবে আর চিপস টিপস খাবে। না হলে আমার ছেলেটা পড়তে বসে তখন সে প্রচুর দুষ্টামি করে, যে কলম পেন্সিল পেন্সিল খাতা নিয়ে খুবই টানা হেঁচড়া করতে থাকে। যে বাসায় ছোট্ট বাচ্চা থাকলে যেমন হয় আর কি। আমার বাচ্চাটা খুবই দুষ্ট। যে ঝোল শুকিয়ে গেছে, মাছ দিয়ে দিয়েছি, এখন ঢাকনাতে ঢেকে দিয়েছি। সবাই আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আর আমার তরকারি রান্না হয়ে গেছে অলমোস্ট, এখন অল্প একটু ডাল ভুনা করব। তো আমি ডালটা সাধারণত অনেকে হাতে মাখিয়েও করে, আবার হয়তো বা মশলা কষিয়েও করে। আমি কি করি, সাধারণত সব মশলা দিয়ে তেলের সঙ্গে একসঙ্গে তেল মশলা একসঙ্গে কষিয়ে নিই ডালের সঙ্গে। এটা হচ্ছে শর্টকাট রান্না আর কি, ফাঁকিবাজি। যদি যখন কিছু করতে মন চায় তখন এরকম ফাঁকিবাজি রান্নাটা রান্না করি, খেতে কিন্তু মজা হয়। রান্নাটা ফাঁকিবাজি হলেও খেতে কিন্তু খারাপ হয় না। এখন এটাকে আমি কষিয়ে নেব, তারপর পানি দিয়ে দিব। হয়ে গেল আমার রান্না ঝটপট। আর ভুনা ডাল হতে সময় খুব একটা বেশি লাগে না। পাতলা ডাল রান্না করতে দেখা যায় যে একটু সময়ের পরিমাণটা বেশি হয় লাগে, আর ভুনা ডালটা খুবই অল্প সময় হয়ে যায়। ধন্যবাদ।